আল্লাহ তাআলা বলতেছে, আমি আজকে সুন্দর আমলের পরীক্ষা করব। আমার আবু বক্কর নবীকে বেশি ভালোবাসে না নিজের জীবনকে বেশি ভালোবাসে, আজকে পরীক্ষা হবে। আল্লাহ কয়, বিষাক্ত সাপ, আর পাহাড় এলাকায় ঘুরিস না, যা যা ছিদ্রের মুখে পাটা দিছে ওই পায়ের তালুতে কামড় মার। আল্লাহর হুকুমে একটা বিষাক্ত সাপ বিষ ভরা নিয়ে মুখে আবু বক্করের পায়ের তালুতে যেই মাত্র কামড় বসায় দেয়, সঙ্গে সঙ্গে বিষটা চলে আসছে কলিজায়। আবু বক্কর বলে, সাপ রে, তুই মনে করছিস তুই কামড় মারলে আমি পা টান দেব? সাপ রে শুনে নে, দরকার হলে মরে যাব, কিন্তু আমার নবীর ঘুম আমি ভাঙতে দিব না। সাপরে তুই যতই কামড় মার আমি পা টান দিব না। সাপটা বলে, আল্লাহ কামড় মারার হুকুম দিলেন, বিষ নিয়ে কামড় মারলাম তাও তো পা টান দেয় না। আল্লাহ বলে, আবার কামড় মার, আবার কামড় মার। কিতাবের মধ্যে আজ পাঁচ পাঁচবার সাপটা কামড় মারল, গোটা দেহ থরথর করে কাঁপতেছে, কিন্তু ছিদ্র থেকে আবু বক্কর পা টান দেয় না। এক সময় অসতর্ক মুহূর্তে আবু বক্করের চোখের পানি নবীর গাল মোবারকে পড়েছে। নবী চোখটা খুলে বলে, আবু বক্কর, বাড়ির কথা মনে করে কাঁদতেছ, বিবি বাচ্চার কথা মনে করে কাঁদতেছ? আবু বক্কর নবীর হাতটা এনে বুকের মধ্যে ঢুকায় বলে, নবী গো, এই বুকটা ছিঁড়ে যদি আপনাকে দেখাইতাম তাহলে দেখতে পারতেন আমার বুকের মধ্যে আল্লাহ নবী ছাড়া আর কোনো জায়গা নাই, তাহলে কেন কাঁদতেছ? বলে, ছিদ্রের মুখে পাটা দিয়ে কি যেন বারবার কামড় দেয়। নবী হ্যাঁসকা টান মারে, সাপটা বের হয়ে আল্লাহ নবীকে সালাম দেয়, নবী সালামের উত্তর দেয় না। সাপটা আবার সালাম দেয়, নবী সালামের উত্তর দেয় না। আল্লাহর হুকুমে সাপটা বলে, নবী গো, আপনারে সালাম দিলাম কিন্তু সালামের উত্তর দিলেন না। নবী কয়, সাপরে তুই আমার কলজায় কামড় মারবি আর আমারে সালাম দিবি, সালামের উত্তর হবে না। সাপ বলে, নবী আমি কোনোদিন কামড়াতে পারি না, আল্লাহ যদি কামড়ের হুকুম না দেয়, আল্লাহ হুকুম দিয়েছে বলি তো কামড় দিলাম। সঙ্গে সঙ্গে নবী বলে, আল্লাহ, আবু বক্করকে নিয়ে আপনি হিজরতের হুকুম দিলেন, এই গারের সুরের মধ্যে তার মৃত্যু আপনি কামনা কেন করলেন? আল্লাহ বলে, হাবিব, আবু বক্করের পরীক্ষা, আবু বক্কর গোল্ডেন এ প্লাস পাইছে, আপনার মুখের থুতু মোবারক পায়ের তালুতে লাগায় দেন, বিষটা পানি হয়ে যাবে। বিষটা যখন পানি হয়ে গেল, নবী হাত ধরে বলে, আবু বক্কর, একবার না দুইবার না, পাঁচ পাঁচবার সাপটা কামড় মারলো। একটা বার কামড় দেওয়ার পরেই তো তুমি আমার ঘুম থেকে চেতন করতে পারতা, কিন্তু চেতন না করে পাঁচটা বার সাপের কামড় কেন হজম করলে? আবু বক্কর বলে, রাসূলুল্লাহ, আমার জীবনের চাইতে আপনার ঘুমের দাম অনেক বেশি।
লিল্লাহি তাকবীর। আবু বক্কর মনে মনে চিন্তা করতেছে, এই জুব্বা বুঝি নবী আমাকে পরাই দিবে। আবু বক্করের বাম পাশে একজন সাহাবী মাথা নিচু করে মনে মনে চিন্তা করে, এই জুব্বা মনে হয় নবী আমাকেই পরাই দিবে। ওই সাহাবীর নাম হলো হযরত ওমর। জোরে কোন নাম কি? আল্লাহ রাসূল বলেছেন, আল্লাহ রাসূল বলেছেন, আমার পরে কেউ যদি নবী হতো, লাউ কানা ওমর। আমাদের নবীর পরে আর কোনো নবী আছে? কোরআন শরীফ বলে দিয়েছে, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকির রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। তার মানে বোঝা গেল আমাদের নবীর পরে কোনো নবী নাই। সবাই বলা লাগবে, আমাদের নবীর পরে কোনো নবী, আরো জোরে। তাহলে যারা গোলাম আহমদ কাদিয়ানীকে নবী বলে স্বীকার করে এরা মুসলমান? কোরআনের একটা আয়াত না মানার কারণে গোলাম আহমদ কাদিয়ানির দলেরা হলো কাফের। আমি যেই বলবো কাদিয়ানি, আপনার সবাই বলবেন কাফের। এখানে কিন্তু মিডিয়া আছে, আছে না নাই? আপনারা মনে করতেছেন খালি আমাদের এলাকার মধ্যে ওয়াজ থাকবে, তা না, গোটা বিশ্ব আপনাদের এই ভবানীপুরের ওয়াজ চলে যাবে। এই জন্য সবাই গলা খাকারে দেন, নবী খুশি হবে, আপনাদের ওয়াজের সালাম মদিনার রওজা মোবারকে ফেরেশতারা পৌঁছায় দিবে। সুবহানাল্লাহ বলেন। হুজুর, আপনার পরে যারাই নবী দাবি করবে তারা কাফের। ভবানীপুরের জনতা বলেছে, আপনার উম্মতেরা বলেছে। এই জন্য আমি যে বলবো কাদিয়ানি, সবাই বলবেন কাফের। কাদিয়ানি আরো জোরে। নবীর পরে, নবীর পরে নবী নাই, নবীর পরে যারাই দাবি করবে তারাই হলো কাফের। কিন্তু রাসূল বলেছেন, আমার পরে কেউ যদি নবী হতো, যদি হতো, তাহলে আল্লাহ ওমরকে নবী বানায় দিত। আল্লাহ নবী বলেছেন, নবী হওয়ার সব যোগ্যতা আল্লাহ ওমরকে দান করেছে। নবী হওয়ার সব যোগ্যতা আল্লাহ হযরত ওমরকে দান করেছে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ নবী যখন মদিনার প্রেসিডেন্ট ছিলেন, এই শোনেন, নবী যখন মদিনার প্রেসিডেন্ট ছিলেন তখন নবীর চারটা মন্ত্রী ছিলেন। কি গল্প করে পারে, যান সাইডে যান। নবীর চারটা মন্ত্রী ছিল। কয়টা মন্ত্রী? ধর্মমন্ত্রী যিনি ছিলেন তার নাম হলো আবু বক্কর। আর আইন মন্ত্রী হলেন হযরত ওমর, আইন মন্ত্রী। আর অর্থমন্ত্রী হলেন ওসমান গনি, আর শিক্ষামন্ত্রী হলেন হযরত আলী। কয়টা মন্ত্রীর নাম করলাম? তাহলে ওমর ফারুক কি মন্ত্রী? আইন, আইন বারে জোরে কর, কি মন্ত্রী? আইন মন্ত্রী। চিন্তা করছেন? তার মধ্যে এমন কি আইন ছিল ভাইজান, যার কারণেই রাসূল তাকে আইন মন্ত্রী দফতর দিলেন।
রাসূল বলেছেন হাসরের ময়দানে আল্লাহ আমার ওমরকে নবীদের কাতারে দাঁড় করায় দিবে। কেন দিবে? কারণ রাসূল যে বলেছেন। আচ্ছা, রাসূল যে কথা বলেন, এটা কি রাসূল বলেন আল্লাহ বলেন? তাহলে আল্লাহ বলাইছেন। এজন্যই দুনিয়াতে নবুয়তের দপ্তর বন্ধ হওয়ার কারণে ওমর নবী হওয়ার পারল না, কিন্তু হাসরের ময়দানে আল্লাহ তাআলা নবীর কথার দাম দিতে গিয়ে ওমরকে নবীদের কাতারে দাঁড় করায় দিবে। যেই কাতারের প্রথম নবী থাকবে দাউদ আলাইহিস সালাম, ওই কাতারে 2 নম্বরে থাকবে হযরত ওমর, আর 3 নম্বরে থাকবে সুলাইমান। এর আগেও আপনাদের আমি ওয়াজ শুনাইছি, সমস্ত নবীরাই হলো বুদ্ধিমান আর চালাক নবী হলো দুইজন। সমস্ত নবীরা কি বুদ্ধিমান, আর চালাক নবী কয়জন? দুইজন। মনে নাই দুই চালাককে? একটা হলো মুসা কালিমুল্লাহ আর একটা সুলাইমান। বুদ্ধিমানের ব্যাখ্যা হলো আল্লাহ যা বলেছে সাথে সাথেই তাই মানছে, এটা হলো বুদ্ধিমান নবীর ব্যাখ্যা। আর চালাক নবীর ব্যাখ্যা হলো আল্লাহ বলেছে মানছে ঠিকই, কিন্তু মানার আগে প্রশ্ন করছে, মানলে লাভ কি না মানলে ক্ষতি কি জানবার চাই। রাসূল বলেছেন যে আদম আলাইহিস সালামের জায়গায় যদি আল্লাহ মুসা নবীকে তৈরি করে বলতো ওই গাছের কাছে যাওয়া চলবে না, তাহলে মুসা নবী বলতো আল্লাহ যার কাছে যাওয়াই চলবে না সেটা ভালো জায়গা রাখো না, কারণ জান্নাত একটা ভালো জায়গা, তো ভালো জায়গা খারাপ গাছ রাখলে কেন? আর খারাপ গাছ যখন রাইখেছো তাহলে সেটা আমাকে জবাব দিবা না কেন? এরকম নানা ধরনের প্রশ্ন হতো, কারণ চালাক হওয়ার কারণে। জোরে কোন কি হওয়ার কারণে? তাহলে 1 নম্বর চালাকের নাম কি? মুসা কালিমুল্লাহ। 2 নম্বর চালাক নবী সুলাইমান। মনে মনে চিন্তা করবেন আমার বাবা দাউদের পরেই তো আমার থাকার কথা, কিন্তু মাঝখানে নবীটা ঢুকলো কে? এই মনে করে ওমর ফারুকের পিঠে হাত দিবে। রাসূল বলেছেন ওমরের পিঠে যখন হাত দিবে ওমর ফারুক সঙ্গে সঙ্গে বলবেন, এই মিয়া, তোমার মধ্যে কি আল্লাহর কোরআন নাই? অলিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান, আল্লাহর সামনে দণ্ডায়মান হওয়াকে ভয় করে আসামির কাতারে নত জানু হয়ে যারা দাঁড়িয়ে যাবে, আল্লাহ দাঁড়ানো দেখি তাদেরকে দুইটা জান্নাত দিয়া দিবে। আর তুমি আমার পিঠে হাত দিয়ে বলতেছো কোন নবী ভাই, কোন নবী ভাই? আমি কোনো নবী টবি না, আমার নাম হলো ওমর, আমার নাম ওমর। সুলাইমান কয় কেরি, যতগুলো নবী আল্লাহ দুনিয়াতে পাঠাইছে সব নবীর নাম তো আমি জানি, কিন্তু ওমর নামে তো কোনো নবী নাই। ভাইজান, আপনি যদি ওমর হন তাহলে নবীর কাতারে কেন দাঁড়ালেন? আপনার সামনে যিনি দাঁড়াইছে তিনি আমার বাবা দাউদ আলাইহিস সালাম, আর আমার নাম হলো সুলাইমান। সঙ্গে সঙ্গে রাসূল বলেছেন ওমর দুই হাত এভাবে জোর করে বলবে, সুলাইমান নবী গো, আমি বড় বেয়াদবি করেছি, এইটা নবীর কাতার আমি জানি না, আমাকে আল্লাহর হস্তে মাফ করবেন। এই বলে নবীর কাতার যখন ছাড়তে যাবে, আল্লাহ বলবো, ওমর, নবীর কথার দাম রাখতে গিয়া তোমাকে নবীদের কাতারে দাঁড় করাইছি, কাতার ছাইল না। ওমর তখন বলবে, আল্লাহ খালি নবীর কথার দাম রাখলে হবে না, আমি ওমরের কথারও দাম রাখা লাগবে। আল্লাহ বলবে, ওমর তুমি আবার কি কথা বলতে চাও? ওমর বলতেছে, আল্লাহ নবীর কাতারে দাঁড় করাইয়া ওমরকে খুশি করতে পারবেন না, ওমর বিশ্ব নবীর উম্মতের কাতারে দাঁড়াতে চায়। নবী না হয়ে দুনিয়ার, না হয়ে ফেরেশতা আল্লাহর, হয়েছি উম্মত আপনার, তার তরে শুকুর। হাজারবার চলবে না, এখন কোটি বার, তার তরে শুকুর কোটি বার। সেই মোর মনে মনে বলতেছে, দুব্বা নবী আমাকে হয়তো পড়ায় দিবে। ওমর ফারুকের ডান পাশে একজন মাথা নিচু করে কাঁদতেছে, আর জুব্বার দিকে একবার তাকায়, আবার নিচের দিকে তাকায়, ছোট বাচ্চার মতন কান্দে। এই জুব্বা বুঝি নবী আমাকেই পরায় দিবে। তার নাম হলো ওসমান গনি, ভাগ্য গুণে নবীর ডবল জামাই। সরল না খা, নবীর ডবল জামাই। প্রথম বিয়ে করেছিলেন নবীর এক মেয়েকে। আমার মায়েরা তো তাহলে ফাতেমা রস শুনবার, হ্যাঁ মায়েরা শোনেন, নবীর মেয়ে কি একটা নাকি? নবীর মেয়ে হলো চারটে। যেখানেই যাই কয় হুজুর ফাতেমা রস করবেন কে? আজকে রোকেয়া রস শোনো, রোকেয়া, রোকেয়া আছে, কুলসুমা আছে, জয়নাব আছে, ফাতেমা আছে। খালি ফাতেমা, খালি ফাতেমা। রোকেয়া ওসমান গনির সঙ্গে প্রথম বিয়ে হলো। এক সময় রোকেয়াকে নিয়ে আল্লাহ নবী ওসমানকে বললেন, হিজরত করে আবিসিনিয়ায়। নবীর মেয়েদের মধ্যে সবচাইতে রোগা এবং দুর্বল ছিল রোকেয়া। সেই রোকেয়াকে নিয়ে ওসমান গনি আবিসিনিয়ার দিকে পথ ধরলেন। আবিসিনিয়া পাওয়ার পরে রোকেয়া একটু অসুস্থ হয়ে গেলেন। রাসূলের কাছে খবর দেওয়া হলো, আপনার মেয়ে রোকেয়া তো অসুস্থ অবস্থায়। রাসূল বললেন, তাহলে আবিসিনিয়া থেকে তাকে মদিনায় হিজরত করো। ওসমান গনি নবীর মেয়ে রোকেয়াকে নিয়ে আবিসিনিয়া থেকে যখন মদিনার পথে রওনা দেয়, পথের মাঝখানে অসুস্থ বেশি হয়ে রোকেয়া দুনিয়া থেকে বিদায় নেয়। ওসমান গনি একা একা মদিনায় চলে গেলেন। আল্লাহ নবী যখন মদিনায় হিজরত করে আবু আইয়ুব আনসারীর বাড়িতে, তিনি তলব করলেন, ওসমান এবং আমার মেয়ে রোকেয়াকে আমার কাছে নিয়ে আসো। আজ অনেক দিন হলে রোকেয়াকে আমি দেখতে পাইনি, আমার মেয়েটাকে দেখে কলিজা শান্তি করতে চাই। কিছুক্ষণ পর ওসমান গনি একাই উপস্থিত হলেন। রাসূল বলে, ওসমান তুমি একা কেন আইলে, আমার মেয়েটা কোথায়? বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি আগে মনে মনে চিন্তা করেছিলাম আপনি সবই জানেন, কিন্তু এখন দেখতেছি আপনি জানেন না। আল্লাহ জানাইলে আপনি জানেন। আপনার মেয়ে রোকেয়া আবিসিনিয়া এবং মদিনার মাঝখানে পথে অত্যন্ত অসুস্থ হয়ে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। এই বেলা ওসমান গনি নবীর পায়ের কাছে বসে কান্না শুরু করে দিলেন। রাসূল মাথায় হাত দিল, ওসমান, আমার মেয়ে মারা গেছে বলে তুমি কি কাঁদতেছ? তুমি কি রোকেয়ার জন্য কাঁদতেছ? তুমি যে কি কারণে কান্দো আমি নবী জানি, কারণ তুমি আমার জামাই থেকে দূরে যাবে। না রে ওসমান না, আমার একটা মেয়ে চলে গেলে কি হবে, আমার এখনো আর একটা মেয়ে কুলসুম আছে, ওই কুলসুমার সঙ্গে তোমাকে বিয়ে দিয়ে তোমাকে আমার জামাই করে রাখতে চাই। এই জন্য হচ্ছে ডবল জামাই, জিন নুরাইন, দুইটা নূরের অধিকারী। জোরে কোন সুবহানাল্লাহ। ওসমান গনি আর একটা ডিগ্রি হলো গানি। একদিন আল্লাহ রাসূল বলেন, ওসমান, আল্লাহ তোমাকে কত সম্পদ দিছে তুমি কি হিসাব জানো? ওসমান বলে, হুজুর একটা হিসাব অবশ্য আছে, মানে আমার যত সম্পদ সব গুদামের মধ্যে আছে, আর ওই গুদামের তালা দেওয়ার পরে যে চাবিগুলো আছে এই চাবিগুলো টানতে একটা উট হিমশিম খায়। মানে উটের পিঠের উপর আমি চাবিগুলো রাখি, উটটা চলতে চলতে একসময় ক্লান্ত হয়ে যায়। তাহলে চিন্তা করে দেখেন, তালা কড্ডি গুদাম কড্ডি, চিন্তা করছেন? খালি চাবি বোঝেন না আপনারা, চাবি বোঝেন না, তালার চাবি টানতে একটা উট হিমশিম খায়। রাসূল একটু মুচকি হাসিতে বলে, ওসমান, আল্লাহ যদি তার সমস্ত সম্পদ ফেরত চায়, মনে করো তোমার যত সম্পদ আল্লাহ তোমাকে দিয়েছে, এই সম্পদ যদি আল্লাহ ফেরত চায় তুমি কি করবে? সঙ্গে সঙ্গে ওসমান গনি ওই চাবি বহন করা উটটা সহ নবীর হাতে দিয়ে দিলেন। নবী কয়, ওসমান কি? কয়, হুজুর সবই দিয়ে দিলাম, এমনকি উটটাও পর্যন্ত দিয়ে দিলাম। নবী কয়, ওসমান কি কও? কয়, কি কন, চাহিবা মাত্র আর বাহককে দিতে বাধ্য থাকিবে, সম্পদের মালিক তা আমি না, আল্লাহ আমাকে দিছে, আল্লাহ আমার চাষে। নবী কয়, ওসমান রে সব দিয়ে দিলে তোমার থাকলো কি? কয়, আমার এখনো দুটা জিনিস খালি কলজার মধ্যে জল জল করে জ্বলতিছে, এইদিকে আছে আল্লাহ, এইদিকে আছে নবী, আমার আর কি লাগবে? নবী আসমানের দিকে তাকালেন, আকাশের দিকে তাকালেন, আল্লাহ আল্লাহ, এই ওসমানকে আমি কি দিব আল্লাহ? আল্লাহ বলে, আপনাকে দেওয়া লাগবে না, আমার গানি ডিগ্রি আমি ওসমানকে দিয়ে দিলাম। জোরে কোন সুবহানাল্লাহ। সে ওসমান গনি মনে মনে চিন্তা করতেছে, এই জুব্বা বুঝি নবী আমাকেই পরায় দিবে। ওসমান গনি কিন্তু বিশ্বাস করে সম্পদের মালিক মানুষ না, সম্পদের মালিক হলো আল্লাহ। আমার সামনে যারা বসে ওয়াজ শুনতেছেন, আপনাকে বিশ্বাস কি?
সবাই বলতেছে না কে আবার আপনার পকেটের যে টাকা আছে এই টাকার মালিককে? এটার মালিক আল্লাহ। এটা কি বিশ্বাস করে বলতেছেন না মুখে মুখে? সমস্ত সম্পদের মালিক আল্লাহ। কারা কারা বিশ্বাস করেন দুই হাত তোলা আল্লাহকে একটু দেখান তো দেখি। লিল্লাহে তাকবীর। হাত নামান। আমি সব দিবার বলতেছি না। এই যে মুরব্বী, এই যে বাবা, এখন ওঠেন না, বারে এই সময় উঠলে হবে না, লাভ দিয়ে উঠছে উঠুক, অসুবিধা নেই। হয়তো কোনো জরুরি কল আছে যার কারণে মুরব্বী উঠছে, অসুবিধা নাই। ভাইজান, এই যুবকেরা যে 10টা বছর হলে মাহফিল করতেছে, এরা কি ভালো কাম করতেছে না খারাপ কাম করতেছে? ভালো কাম যদি করে থাকে এখন আপনাদের কাছে যাবে, সব দেওয়া লাগবে না। ওয়াজের মিডল পয়েন্টে আমি 5টা মিনিট এই যুবকদের মাহফিলের জন্য আপনাদের কাছে ব্যাগ পাঠালাম। আল্লাহ দেওয়ার সম্পদ থেকে আপনি দিবেন, নিজের সম্পদ না, আল্লাহর সম্পদ থেকে। আল্লাহ আমানত স্বরূপ আপনাকে দিচ্ছে পরীক্ষার জন্য। ওসমান কিন্তু পরীক্ষার গোল্ডেন এ প্লাস আছে, আপনার পরীক্ষায় গোল্ডেন এ প্লাস পাওয়ার জন্য যার পকেটে যা আছে সেখান থেকে কিছু রাখে কিছু আপনারা দিবেন, আল্লাহর রাস্তায় দিবেন। এই ব্যাগ যাও, ভিতরে যাও, যাও যাও ছেলে, একজনও লড়াচড়া করবেন না, একজনও না, সবাই দিবেন যিনি যা পারেন আল্লাহর রাস্তায় দান করবেন। আজকের মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব এক মিনিটের জন্য মাহফিল ছাড়েনি, এক মিনিটের জন্য মাহফিল ছাড়েনি। আমি আমার সভাপতি ভাইকে বলবো যে ছেলেদেরকে উৎসাহ দেওয়ার জন্য আপনাকে একটা মোটা অঙ্কের দেওয়া লাগবে, কি কন? কারণ এরা তো গান বাজনা করতেছে না, এরা কোরআনের মাহফিল করতেছে। আল্লাহ তাকে সম্পদ দেয় পরীক্ষার জন্যে, আল্লাহ আমার ভালো কাজে ব্যয় করারও ইমান দেয়। জোরে কোন কথা ঠিক কিনা? আমার সভাপতি ভাইকে আমি বললাম, মানে এখন মতো মুখটাও দেখালো না পারে। মাশাআল্লাহ। ভাইজান, এখনকার করোনা আছে নাকি? ধুলাবালি যখন শোনেন, এটা কিন্তু মাস্ক কিন্তু খালি করোনার জন্য না, মাস্ক হলো ধুলাবালি যত কিছু আছে দুর্গন্ধ আপনার নাকে মুখে যেন না ঢোকে এই জন্যে এটা নাকে মুখে দিবেন। কিন্তু বেশি দিন দেওয়া যাবে না, 1 থেকে 2-3 দিন দেওয়া যাবে, তার বেশি কিন্তু এটা দেওয়া যাবে না, নতুন আর একটা কিনা লাগবে।